নমস্কার বন্ধুরা, আমি ডুম্বুর পাড়তে এসেছি। এই ডুম্বুর আর খাসির চর্বি দিয়ে আমি খুব সুন্দর একটা recipe করব। বন্ধুরা, এই দেখুন ডুম্বুর আছে অনেক। এই ডুম্বুরগুলো আমি পারবো। ডুম্বুরগুলোকে পেরে নিয়েছি। চলুন আমরা রান্না করব। আমি এখানে জলের মধ্যে হলুদ দিয়েছি। আমি এই কচি কচি ডুম্বুর এনেছি, এগুলোর মধ্যে এখনও দানা হয়নি। এখানে যে বড় বড় ডুম্বুরগুলো আছে এগুলোর দানা আমি বার করে নেব। এই ডুম্বুরগুলোকে আমি হলুদ জলে দিয়ে দিয়েছি, যাতে ওর মধ্যে যে কষ আছে সেটা বেরিয়ে যায়। দানাগুলো বার করবো না বড় ডুম্বুরের, আমি এইভাবে কেটে নেব। এই যে এইভাবে কেটে নেব। দানাটা ভিতরে রয়ে গেছে, এই যে দানা দেখতে পাচ্ছেন, দানাটা ভিতরে রয়ে গেছে। এই দানাটা আমি আর বার করলাম না। এইভাবে সাইড থেকে থেকে আমি ডুম্বুরটাকে কেটে নিয়েছি। দানা বার করার ঝামেলা থাকলো না, তাতে কাজটা সহজ হয়ে গেল। এইভাবে আমি সব ডুম্বুরগুলোকে কেটে নেব। বন্ধুরা, ডুম্বুরগুলো আমার কাটা হয়ে গেছে। আমি সব ডুম্বুরগুলোকে কেটে নিয়েছি। আমি ডুম্বুরগুলোকে ধুয়ে নিয়ে রান্নার কাছে ফিরে আসছি। আমি ডুম্বুরগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু নিয়েছি, আলুগুলোকে এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। আমি খাসির মাংসের চর্বি নিয়েছি। চর্বিগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। বেশি চর্বি লাগবে না, অল্প হলেই হবে। মশলা নিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, ধনে বাটা, জিরে বাটা, আদা রসুন একসঙ্গে বাটা, লবণ, হলুদ, তিনটে ছোট ছোট চেরি টমেটো কেটে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, আর এখানে সর্ষের তেল নিয়েছি। কড়াই সর্ষের তেল দেব। আলুগুলোকে ভেজে নেব, অল্প করে হলুদ দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। শুকনো লঙ্কা দিয়ে দেব, গোটা জিরেটা দিয়ে দেব, কুচানো পেঁয়াজ দিয়ে দেব, লবণ দেব, টমেটোগুলো দিয়ে দেবো।
আদা রসুন একসঙ্গে বাটা দিয়ে দেব। এবারে আমি খাসির মাংসের চর্বিগুলো দিয়ে দেব। হলুদটা আমি সবটাই দিয়ে দেব। লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এবারে ধনে বাটা দিয়ে দেব। জিরে বাটা দেব, আমি জিরে বাটা সবটা দেব না। এবারে ডুম্বুরগুলো দিয়ে দেব।
মশলার সঙ্গে ডুমুরটা কষে নেওয়া ভালো।
মশলা আর ডুম্বুর একসঙ্গে ভালো করে কষে নেব। আমি ডুম্বুরটাকে সেদ্ধ করিনি, সেদ্ধ করার দরকার হবে না, এইভাবেই আমি রান্নাটা করব। এবারে আমি ঢাকা দেব। এবারে আমি আলুগুলোকে দিয়ে দেব। আমি ভালো করে কষে নিয়েছি। এবারে জল দিয়ে দেব, ঢাকা দেব। ডুম্বুরের তরকারি হয়ে গেছে। এবারে আমি যে জিরে বাটা রেখেছিলাম ওটা দিয়ে দেব। খাসির মাংসের চর্বি দিয়ে ডুম্বুরের তরকারি। আমি রুটির মধ্যে নিয়ে অল্প করে খাবো। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ হয়েছে। আমি যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবেই আপনারা বানিয়ে খাবেন।